শুরু হয়ে গেল
হ্যাঁ, শুরু হয়ে গেল।
পোস্ত।
হুম, পটল পোস্ত করবো শুধু।
আজকে পোস্ত হবে, পটল দিয়ে পোস্ত।
হুম, আর আজকে ডাল ঝোল কিছু হবে না।
তাই করে নাও কাটাকাটি বাটাবাটির কাজ, তারপরে রান্না শুরু করো। বাটো পোস্ত, পোস্ত বাটা হয়ে গেল।
হ্যাঁ, এবার কাঁচা লঙ্কা বাটছি।
এবার ওরে বাবারে, সকালবেলা লঙ্কা বাটছো এইভাবে? সাবধান, এই এখন থেকে হাত জ্বালা শুরু করলে এই গরমে সারা দিন হাত জ্বলবে। তুমি তো গুঁড়ো মশলা খেতেই চাও না, আর রাঁধতেও চাও না, বাটো আর কি। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। চলে এলাম ক্যামেরায়। ক্যামেরায় আসার আগে রান্নাঘর হয়ে এলাম। বাটাবাটি কাটাকাটির কাজ চলছে, পোস্ত বাটা হয়ে গেল, লঙ্কা বাটছে, এখনও কুটনো টুটনো কাটবে হয়তো, তারপরে রান্না শুরু। রান্না শুরু হওয়ার সাথে সাথে আমিও রান্নাঘরে হাজির হব, গিন্নির রান্না বান্না দেখাবো। সকাল সকালই করার চেষ্টা করে রোজই, আজকেও তাই করছে। তাহলে এখান থেকে ভিডিওটা শুরু করলাম, থাকুন আমার সাথে একটা বেলা। আমার এই ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশানটাকে একটু অন করে দেবেন। অনেক আবদার করে ফেলি। তো যাই হোক, সকালবেলা ভিডিওটা তাহলে এখান থেকেই শুরু করলাম। রান্নাঘরে গিন্নির টুকটাক কাজকর্ম শেষ হলে রান্নাঘরে গিয়ে ঢুকবো। এখনও গ্যাসের ওপর কড়াটা চাপিনি, গ্যাসের ওপর কড়া চাপলেই আমি গিয়ে ওখানে হাজির হব। দেখা যাক, শুনে নিয়েছি পটল পোস্ত হবে, আর কি হয় দেখা যাক। থাকুন আমার সাথে। আমি চলে এলাম রান্নাঘরে। বলেছিলাম এই গ্যাসের ওপরে কড়া চেপে গেছে, কড়া চাপানো হয়েছে গ্যাসের ওপরে। এবার পরবর্তী ক্রিয়াকলাপ শুরু হবে। এবার কড়ার ওপরে পড়ে গেল সর্ষের তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। তেল গরম হয়ে গেছে, তেল থেকে হু করে ধোঁয়া ছাড়ছে। তেলের ওপরে ছেড়ে দেওয়া হলো আস্ত আস্ত পটল, খোলা ছাড়িয়ে কাটিং করেছো কি? সাইড কাটিং, বাবারে। পটলগুলো এখন ভাজা হবে। এই তীব্র গরম, আমি তো চলে এসেছি, আর ওই গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পটল ভাজা, বাবারে। আর বাইরে মেঘলা, ভ্যাপসা একটা গরম, বিচ্ছিরি ওয়েদার আজকে আবার। পটলগুলো ভাজা হোক, তারপরে আমি গ্যাসের সামনে যাব। পটলগুলো এতক্ষণে মোটামুটি একটু কায়দা হলো, আস্ত পটল তো একটু সময় নিল, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে।
হুম, পটল ভাজা বেশ ভালো গন্ধ বেরোচ্ছে।
এইবার পটলগুলোকে একটা একটা করে তুলে নেওয়া হলো।
পুরো তেলটা দেবো না,
আবার কড়াই নতুন করে তেল পড়লো। পটলগুলো তুলে নেওয়ার পর কড়াই আবার তেল দেওয়া হলো। তেলটা গরম হওয়ার অপেক্ষা। তেলের ওপরে ফেলে দেওয়া হলো কেটে রাখা পেঁয়াজ। এগুলো সব ভোরবেলা হয়ে গেছে, পেঁয়াজ কাটা, পটল কাটা, আলু কী সব কী সব ব্যাপার স্যাপার সব হয়ে গেছে, বাটনা বাটা। এখন শুধু রন্ধন প্রণালীর কাজ চলবে। পেঁয়াজের ওপরে পড়ে গেল পরিমাণ মতো লবণ।
দিদি।
পেঁয়াজটা একটু ভাজি ভাজি করা হচ্ছে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেওয়া হলো পোস্ত বাটা। এমতো অবস্থায় এর মধ্যে দেওয়া দেওয়া হলো পরিমাপ মতো হলুদ,
কাঁচা লঙ্কা বাটা,
দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা বাটা।
হালকা জল দেওয়া হলো, বাস। চারটে চেরা কাঁচা লঙ্কা এর ওপরে চাপিয়ে দিয়ে আপাতত চাপা দিয়ে দেওয়া হলো।
ঢাকা দিয়ে রাখি, একটু পরে পটল।
ঢাকনা খুলে দেওয়া হয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো আস্ত আস্ত ভাজা ভাজা পটল,
গরম
আস্ত পটল পোস্ত, হেভি লাগে খেতে। একটা পটল চাপ দিলে একটা ভাত, এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
থাকলো এখন।
বাস, থাকলো দিয়া চাপা। ও বাবা, ওদিকে আবার বাটাবাটির কাজ কমপ্লিট হয়নি। পটলগুলো দেওয়ার পর চাপা দিয়ে রাখা হয়েছিল, এবার ঢাকনাটা খোলা হলো। ঢাকনাটা খোলার পরে বেশ গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেছে, যেমন হয় আর কি পোস্ত, সুন্দর একটা দেখতে হয়েছে। এর মধ্যে ব্যালেন্স করার জন্য হালকা একটু গুঁড়ো গুড় দিয়ে দেওয়া হলো, কারণ পোস্তর তো আজকাল স্বাদই নেই। এইবার এটাকে নাড়িয়ে নামিয়ে নেওয়া হবে। মোটামুটি একদম রেডি, নাড়িয়ে চাড়িয়ে একদম রেডি পটল পোস্ত। পটল পোস্ত হয়, এর আগেও তো হয়েছে, আলু দিয়ে পটল দিয়ে পোস্ত হয়েছে, ঝিঙে পোস্তর মতো, কিন্তু এটা হচ্ছে গোটা পটল পোস্ত। বাস, পটল পোস্ত নামাবার পর আবার গ্যাসের ওপরে কড়া চেপে গেছে। কড়া এবারে পড়লেও তেল, সর্ষের তেল। এই তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি দূরেই ছিলাম, মনে হয় তেলের মধ্যে মাছ ছাড়ছে, দেখি গিয়ে। হ্যাঁ, কালকে বাটা মাছ নিয়ে এসেছিলাম আর রুই মাছ, বাটা মাছগুলো ছিল, আজকে ঝাল হবে আলু দিয়ে নাকি?
হ্যাঁ।
তাহলে বাটা মাছগুলো এবার ভাজার কাজ চলছে। হোক, মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেল। মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। মাছ ভাজার পর্ব শেষ। এইবার তেলের ওপরে পড়ে গেল পেঁয়াজ আর আলু। আলু পেঁয়াজটা দেওয়ার পর একটু ভাজি ভাজি হয়ে গেল। এরপরে দিয়ে দেওয়া হলো সর্ষে বাটা, সর্ষে বাটার জল ফিল্টার করে দিয়ে দেওয়া হলো। একটু বেশি মাত্রায় দেওয়া হচ্ছে, কারণ এগুলো সব সেদ্ধ হবে। বাস, এর ভিতরে পড়লো এবার পরিমাণ মতো হলুদ,
হুম, একটু নুন দিই আগে, হলুদ দিয়ে দিলাম।
আর তার সঙ্গে পড়ে গেল লবণ,
কাঁচা লঙ্কা বাটা আর একটুখানি এই দুটো কাঁচা লঙ্কা চেরা।
কাঁচা লঙ্কা বাটা আর দু একটা কাঁচা লঙ্কা আস্ত চেরা।
বাটাটা পোস্তর জন্য ছিল।
হ্যাঁ, এইবার এটাকে চাপা রাখা হলো। ঢাকনা তুলে এইবার ভাজা বাটা মাছগুলো এর ভেতরে দিয়ে দেওয়া হলো।
আবার ঢাকা দিয়ে দিলাম।
আবার পড়ে গেল চাপা।
রুটিটা করে নিই।
ও বাবা, ওদিকে আবার রুটির কাজ হচ্ছে, রুটি, জল খাবারের রুটি তৈরি হচ্ছে। বেলাবেলি হয়ে গেছে, এখন শাঁখাশিকির কাজ চলছে।
মাছ দিয়ে চাপা রাখা হয়েছিল, এখন মোটামুটি ঢাকনা তুলে দেওয়া হলো। মাছের ঝাল রেডি, বাটা মাছের ঝাল আলু দিয়ে। এবার এটাকে নাবিয়ে নেওয়া হবে, বাস কমপ্লিট। স্নান টান হয়ে গেল। রান্না বান্না তো অনেক সকালেই হয়েছে, একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। একটু আগে স্নান টান করলাম, করে এসে দেখি খাবার টেবিলে রোজের মতো আজকেও সাজিয়ে দিয়েছে ভাত, লঙ্কা। এটা হচ্ছে ভেন্ডি ভাতে, মানে ভেন্ডিই বলে লোকে, আমরা বলি ঢ্যাঁড়স, বেশিরভাগ লোকই ভেন্ডি বলে। আর এটা হচ্ছে আস্ত পটল দিয়ে পোস্ত, মানে পটল পোস্ত। এই বাটা মাছের ঝাল, এদিকে আছে স্যালাড, আর এদিকে আছে দই, টক দই। তাহলে বসে যাই, তাহলে খাওয়া শুরু করি। রসুন দুকোয়া প্রথমে, ভেন্ডি পাকা না,
পাকার থেকে শুকিয়ে গেছে, কতদিন ধরে রয়েছে।
হুম সেই আর বেশি বেশি আনবো না, এবার থেকে ঠিক করেছি। ভেন্ডি ভাতে, ভেন্ডি মানে ঢ্যাঁড়স, এ একবারে মেখে খেয়ে নেবো গপ করে। এবার আস্ত পটল পোস্ত, বললাম একটা পটল দিলেই সারা ভাত খাওয়া হয়ে যাবে, সম্ভবত তাই।
প্রচণ্ড মুখরোচক পটল পোস্ত। হুম, আস্ত পটল কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হয়েছে, সেদ্ধও হয়েছে। আর এই পোস্ত দিয়ে এত সুন্দর লাগছে খেতে।
গায়ে
এক পটলেই তো অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে গেল গো। এখনো একটা পটল রয়ে গেছে, দুটো দিয়েছে। এবার মাছের ঝালটা টেস্ট করে দেখে নি আগে। যদি দেখি মাছের ঝালের থেকে পটল ভালো, তাহলে পটল দিয়ে লাস্টে ফিনিশিং দেবো, মাছটা খেয়ে নেবো। আর যদি দেখি মাছ ভালো, তাহলে মাছ দিয়ে ফিনিশিং দেবো। দেখি
পটল পোস্ত বেশি ভালো মাছের থেকে।
মাছটা একটু নুন কম নুন কম লাগছে আমার মুখে। পটল পোস্তটাই বেশি ভালো, তো ওই পটলটা থাক, আগে মাছ দিয়ে খেয়ে নি, লাস্টে ওই পটলটা দিয়ে খেয়ে নিয়ে তারপর তো টক দই আছেই, টক দই তো আছেই। তাহলে আমি আস্তে আস্তে খেতে থাকি।